হিসাব বিজ্ঞান অথবা অ্যাকাউন্টিং নিয়ে যারা পড়াশোনা করছেন অথবা ভবিষ্যতে যারা পড়াশোনা করতে চাচ্ছেন কিন্তু আপনি সঠিক তথ্য জানেন না যে হিসাব বিজ্ঞানে পড়াশোনা করে ভবিষ্যতে আপনি কি হবেন, এমন তথ্য যদি আপনি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করেন। আমি এই ভিডিওর মাধ্যমে এমন কিছু তথ্য শেয়ার করব যা আপনি কখনো শুনেন নাই। আপনি এই তথ্যগুলো শুনে অবাক হয়ে যাবেন যে হিসাব বিজ্ঞানে পড়াশোনা করেও এত কিছু হওয়া যায়, এত চাকরির সুযোগ রয়েছে হিসাব বিজ্ঞানে পড়াশোনা করার মাধ্যমে। সো আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। সো আমরা শুরু করছি। So number one, chartered accountant. Chartered accountant বিষয়টা আসলে কি? চার্টার্ড অ্যাকাউন্টেন্ট একটি হচ্ছে মর্যাদাপূর্ণ পেশা। এই পেশায় আপনাকে অডিট, ট্যাক্সেশন, ফিনান্সিয়াল রিপোর্ট এবং কনসালটেন্টের মতো কাজ করতে হয়। সিএ হওয়ার জন্য একটা আপনাকে নির্দিষ্ট কোর্স করতে হবে এবং একটি ইন্টার্নশিপ করতে হবে। সো নির্দিষ্ট কোর্সটা মোটামুটি তিন বছরের হয়ে থাকে। ইন্টার্নশিপটা হচ্ছে আপনি একটা ফার্মের মাধ্যমে কাজ করবেন, এই কাজ করার মাধ্যমে আপনি বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করবেন। সো এই তিন বছরের অভিজ্ঞতা অর্জন করার মাধ্যমে আপনার যখন ইন্টার্নশিপটা শেষ হবে এবং আপনার কোর্সটা যখন শেষ হবে আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে। এই সার্টিফিকেটের মাধ্যমে আপনি যে কোনো জায়গায় চাকরি পেয়ে যাবেন এবং আপনার বেতন স্কেল হবে দুই লক্ষ টাকারও বেশি। সো এই সিএ করার মাধ্যমে আমরা কি করতে পারি বা আপনারা হচ্ছে প্রচুর পরিমাণে টাকা অর্জন করতে পারবেন। আপনি এখন ভাবতে পারেন যে বিসিএসএ থেকে অবশ্যই, হ্যাঁ বিসিএসএ হচ্ছে আপনার একটা মাসিক বেতন থাকে, একটা নির্দিষ্ট পরিমাণ থাকে, বা যারা সিএ করে তাদের কোনো নির্দিষ্ট পরিমাণে টাকার পরিমাণ নেই, এখানে হচ্ছে অনেক বেশি থাকে। সো যারা সিএ করতে চাচ্ছেন অবশ্যই বিষয়টি একটু খেয়াল করে দেখবেন। দুই নাম্বার হচ্ছে financial analyst. So financial analyst বিষয়টা হচ্ছে এদের কাজ হলো কোম্পানির আর্থিক তথ্য বিশ্লেষণ করা, বিনিয়োগ পরামর্শ দেওয়া। এই পেশায় আপনাকে স্টক মার্কেট, বন্ড এবং অন্যান্য বিনিয়োগের মাধ্যমে সম্পর্ক ও গভীর জ্ঞান থাকতে হবে। সো আপনাকে ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট হতে গেলে আপনার স্টক মার্কেট, বন্ড এবং বিনিয়োগের মাধ্যমে আপনার কী করতে হবে, প্রচুর জ্ঞান থাকতে হবে। যারা বিভিন্ন কোম্পানি রয়েছে এই কোম্পানিগুলো কিন্তু ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট কিন্তু নিয়োগ করে থাকে। কেন নিয়োগ করে থাকে দেখেন, তারা হচ্ছে মার্কেটিং করার জন্য করে, তারপরে হচ্ছে বন্ড শেয়ার করার জন্য করে এবং বিনিয়োগ যখন করে থাকে সো তখন তাদের একটা অ্যানালিস্টের প্রয়োজন হয়। আর এই অ্যানালিস্টের প্রয়োজন হলে তারা হিসাব বিজ্ঞানের স্টুডেন্টদের কী করে থাকে, বেশি নিয়োগ করে থাকে। সো আপনি চাইলেই কিন্তু হিসাব বিজ্ঞান থেকে পড়াশোনা করে ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট হতে পারবেন। সো তিন নাম্বার রয়েছে management accountant. Management accountant so management অ্যাকাউন্টেন্টরা কোম্পানির অভ্যন্তরীণ আর্থিক পরিকল্পনা, বিশ্লেষণ, কৌশলগত পরিকল্পনার জন্য কাজ করেন। তারা বাজেটিং, ফিনান্সিয়াল প্রজেকশন এবং খরচ বিশ্লেষণের মাধ্যমে কি করে থাকেন, নিয়োজিত হয়ে থাকেন। সো একটা প্রতিষ্ঠান যখন পরিচালনা করা হয় অনেক সময় দেখা যায় আর্থিক খাতগুলো রয়েছে এবং বিভিন্ন খাতে কোথায় কি ব্যয় হচ্ছে, এই ব্যয়গুলোকে নিয়ন্ত্রণ করার জন্য একজন ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্টের প্রয়োজন হয়। সো বিভিন্ন কোম্পানি এই ম্যানেজমেন্ট বা বিভিন্ন ফার্ম বা বিভিন্ন কর্পোরেশনগুলো কী করে থাকে, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট নিয়োগ করে থাকে। সো আপনি যদি হিসাব বিজ্ঞানে পড়াশোনা করে থাকেন তাহলে আপনার একটা অপরচুনিটি বা অপরচুনিটি হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে আপনি ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট হিসেবে কী করতে পারবেন, যোগদান করতে পারবেন। সো আশা করি আপনি এতটুকু অংশ বুঝতে পেরেছেন।
এবার আসি চার নাম্বার বা ফোর নাম্বার হচ্ছে অডিটর। এই অডিটরের শব্দটির সাথে আমরা সবাই পরিচিত রয়েছি যে অডিটরের কাজ হচ্ছে মানে হচ্ছে আপনাকে জাস্ট ভিজিট করতে হবে। ভিজিট মানে হচ্ছে আপনি একটা কোনো প্রতিষ্ঠানে যাবেন বা ফার্মে যাবেন বা একটা কর্পোরেট সেকশনে যাবেন। এই কর্পোরেট সেকশনেগুলো যাবেন বা কোম্পানিতে যখন আপনি যাবেন, সো আপনার কাজ হচ্ছে আপনি সেখানে গিয়ে দেখবেন যে তারা পরিচালনা করছে, তাদের প্রতিষ্ঠান কীভাবে পরিচালিত হচ্ছে, এই পরিচালিত হওয়ার ক্ষেত্রে তাদের হিসাব নিকাশগুলো সঠিক আছে কিনা, এই তথ্যগুলো আপনার শুধু যাচাই বাছাই করতে হবে এবং আপনাকে দেখতে হবে যে তারা কোন খাতে কত টাকা ব্যয় করছে বা কোন খাত থেকে কত টাকা চলে আসতেছে তাদের প্রতিষ্ঠানে। এই সকল তথ্যগুলোকে আপনাকে কি করতে হবে, হালনাগাদ করতে হবে, অর্থাৎ আপডেট করতে হবে। সো এই অডিটের কাজ হচ্ছে এতটুকু। Number five, tax consultant. Tax consultant ব্যক্তি বা প্রতিষ্ঠানের ট্যাক্স সংক্রান্ত সমস্যার সমাধান দেন। তারা ট্যাক্স প্ল্যানিং, ট্যাক্স রিটার্ন প্রস্তুতি এবং ট্যাক্স রেগুলেশন সম্পর্কে পরামর্শ দিয়ে থাকেন। সো আপনারা যারা বিভিন্ন পোর্টে কাজ করেন বা কাজ করবেন তখন হচ্ছে ট্যাক্স কনসালটেন্টের প্রয়োজন হয়। এই ট্যাক্স কনসালটেন্টের কাজগুলোই হচ্ছে তারা প্ল্যানিং করবে কত টাকা ট্যাক্স নিতে হবে, কোথায় কোন খাতে ট্যাক্স বসাতে হচ্ছে এবং এই ট্যাক্স রেগুলেশনের কাজগুলো কী কী রয়েছে, এই কাজগুলো তারা করে থাকে ট্যাক্স কনসালটেন্ট হিসাবে। সো আপনি হিসাব বিজ্ঞান থেকে পড়াশোনা করে ট্যাক্স কনসালটেন্ট হিসেবেও কাজে যোগদান করতে পারবেন। Number six, cost accountant. Cost accountant হচ্ছে উৎপাদন প্রক্রিয়া খরচ বিশ্লেষণ করে কিভাবে খরচ কমানো যায় তার জন্য পরিকল্পনা করে। তারা প্রোডাকশন এবং সার্ভিস খরচ নিয়ন্ত্রণ করে, এর উপর ভিত্তি করে তারা প্রাইসিং সিদ্ধান্ত নেয়। তার মানে হচ্ছে কস্ট অ্যাকাউন্টেন্টের কাজ হচ্ছে উৎপাদন প্রক্রিয়ায় বিশ্লেষণ করা এবং কিভাবে খরচ কমানো যায় এবং পরিকল্পনা করা যায়, অর্থাৎ খরচ কমানোর মাধ্যমে কিভাবে পরিকল্পনা করা যায় এবং প্রোডাকশন বৃদ্ধি করা যায় এবং সার্ভিসটাও যেন কম থাকে, এইসব কিছু তারা কি করে থাকে, নিয়ন্ত্রণ করা থাকে। এবং নিয়ন্ত্রণ করার পর এমন একটা সময় চলে আসে তখন হচ্ছে তারা কি এমআরপি অর্থাৎ প্রাইসিং সিদ্ধান্ত নেয় যে কত টাকা নিলে এটা জনগণের জন্য সুবিধা হবে এবং কোম্পানির জন্য লাভ হবে এবং মালিকের জন্য লাভ হবে। সো এমন সিদ্ধান্ত নেওয়ার জন্য কস্ট অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হয়ে থাকে। সো যারা হিসাব বিজ্ঞান থেকে পড়াশোনা করছেন তাদের জন্য একটা হিউজ অপরচুনিটি রয়েছে কস্ট অ্যাকাউন্টেন্টের মাধ্যমে চাকরি করা বা একটা কেরিয়ার গঠন করা। সো নাম্বার সেভেন, অ্যাকাউন্টিং অধ্যাপক বা শিক্ষক। সো আপনি যদি পড়াশোনা আগ্রহ থাকে বা আপনি যদি পড়াইতে চান যে আপনার ভালো লাগে পড়াইতে, তাহলে আপনি বিশ্ববিদ্যালয় অথবা কলেজ সেকশনগুলোতে অথবা স্কুল সেকশনগুলোতে আপনি কি করতে পারবেন, টিচার হিসেবে নিয়োগ দিতে পারবেন এবং ছাত্রদের আপনি কি ছাত্রছাত্রীদের আপনি কি করতে পারবেন, পড়াশোনা করাইতে পারবেন। এর জন্য আপনাকে জাস্ট একাডেমিক এবং রিসার্চে বিশেষজ্ঞ হতে হবে, তাছাড়া তেমন কিছু করতে হবে না। আসি সবচেয়ে জনপ্রিয়, সেটা হচ্ছে ব্যাংক আর ব্যাংকার। সো আপনি হিসাব বিজ্ঞান থেকে পড়াশোনা করেও ব্যাংকার হতে পারবেন, বাট যে কোনো সাবজেক্ট থেকে পড়াশোনা করেও আজকাল ব্যাংকার হওয়া যায়। তবে ব্যাংক সেক্টরে বিভিন্ন কাজ রয়েছে এবং যারা হিসাব বিজ্ঞান থেকে পড়াশোনা করে তারা হিসাব বিজ্ঞানের থেকে যেহেতু পড়াশোনা করেছে, সো তাদের প্রচুর আগে থেকেই অভিজ্ঞতা রয়েছে, এই জন্য ব্যাংক সেক্টরে তাদের সুবিধা একটু বেশি পেয়ে থাকে। বাট যারা অন্য সেকশন থেকে চলে আসে তারাও কিন্তু সুবিধা পায়, বাট তারা হিসাব বিজ্ঞান থেকে পড়াশোনা করে তারা একটু বেশি সুবিধা পায়। সো ব্যাংক সেক্টরে হিসাব বিজ্ঞান স্টুডেন্টদের প্রভাবটা একটু বেশি রয়েছে। নাম্বার নাইন, অ্যানালিস্ট বা কনসালটেন্ট। অ্যানালিস্ট বা কনসালটেন্টের কাজ হচ্ছে পরামর্শ দেওয়া, আপনাকে কিভাবে কোন সমস্যার সমাধান দিতে হবে, কিভাবে কাজটা করলে ভালো হবে, এমন তথ্য নিয়েই কাজগুলো করে থাকে, তারা হচ্ছে অ্যানালিস্ট বা কনসালটেন্ট। অথবা অ্যানালিস্টের কাজ হচ্ছে আপনার আর্থিক বিবরণীগুলো অথবা আপনার প্রতিষ্ঠানে বা কোম্পানিতে বা কর্পোরেট সেকশনে আপনার অর্থগুলো কী কোথায় কীভাবে যাচ্ছে, এই তথ্যগুলো অ্যানালিস্ট করার জন্য একটা অ্যানালিস্টের নিয়োগ করা হয়ে থাকে। সো আপনারা যারা ক্রিকেট খেলা দেখেন, ফুটবল খেলা দেখেন, সো এই যে অ্যানালিস্ট থাকে যে কোন প্লেয়ারটা কীভাবে কাজ করে, কোন প্লেয়ারটা কীভাবে শট দেয়, এই তথ্যগুলো কিন্তু অ্যানালিস্টের কাজ করা। সো এই তথ্যগুলো সংরক্ষণ করা বা কালেক্ট করার জন্য একজন অ্যানালিস্টের প্রয়োজন রয়েছে বিজনেসের ক্ষেত্রেও। সো তেমনই অ্যানালিস্ট রয়েছে বা একটা সেকশন রয়েছে, আপনারা চাইলে অ্যানালিস্ট হিসাবে আপনারা কি করতে পারবেন, ফার্মে যোগ দিতে পারবেন বা কার। এবার আসি সর্বোচ্চ সংখ্যা বা সর্বোচ্চ চাহিদা যেটাতে রয়েছে, সেটা হচ্ছে সরকারি খাতে আমরা কি কি করতে পারি হিসাব বিজ্ঞান থেকে পড়াশোনা করে। তো দেখেন, সরকারি সেবা বিভাগে অ্যাকাউন্টিং ক্যারিয়ারের অনেক সুযোগ রয়েছে। সরকারি সংস্থা বিভাগে অ্যাকাউন্টেন্ট, কর পরামর্শক, নিরাপত্তা অধিকারী, ব্যবসায়ী সংস্থা নিরীক্ষক, আর্থিক পরীক্ষক, অর্থনীতি পরিদর্শক, প্রাতিষ্ঠানিক নির্যাতন এবং আয়কর পরিদর্শক ইত্যাদি পদে চাকরির সুযোগ রয়েছে। এইসব পদে যোগ্যতা এবং অভিজ্ঞতা সাপেক্ষে নিয়োগ প্রক্রিয়া পূর্ণ হয়। চাকরি গ্রহণের জন্য অনেকেই চাকরির বিজ্ঞপ্তি, চাকরির পরীক্ষা এবং অনলাইনে আবেদনের জন্য অপেক্ষা করেন। তবে যে কোনো সরকারি চাকরি পেতে প্রার্থীর যোগ্যতা, অভিজ্ঞতা এবং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও সরকারি চাকরি পেতে আবেদনের প্রক্রিয়া, সরকারি চাকরির বিজ্ঞপ্তি এবং অন্যান্য সম্পর্কিত তথ্য জানতে সরকারি ওয়েবসাইট ও সরকারি প্রতিষ্ঠানের ওয়েবসাইটে পরিদর্শন করা উচিত। সো আপনি অ্যাকাউন্টিং পড়াশোনা করেও আপনি কিন্তু সরকারি বিভিন্ন সেক্টরে আপনি কিন্তু চাকরি করতে পারবেন। সো আপনারা যারা পড়াশোনা করছেন অ্যাকাউন্টিংয়ে বা করতে যাচ্ছেন বা করবেন ভবিষ্যতে, তারা অবশ্যই ভেবে চিন্তে অ্যাকাউন্টিংয়ে চলে আসবেন, কারণ এখানে প্রচুর পরিমাণে অনেক সেকশন রয়েছে, আপনি এখানে আপনার চাকরি বা আপনার কেরিয়ার গঠন করতে পারেন। সো আপনারা যারা ভুল ধারণা রয়েছে যে অ্যাকাউন্টিং থেকে পড়াশোনা করে তেমন বেশি বেশি কিছু হওয়া যায় না, তাদের জন্য বলতে চাই আপনার যে তথ্যটা রয়েছে এই তথ্যটা সম্পূর্ণ ভুল। সো অ্যাকাউন্টিং থেকে পড়াশোনা করে প্রচুর মানে প্রচুর পরিমাণে আপনারা কি করতে পারবেন, জব পাবেন, প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন এবং প্রচুর পরিমাণে আপনারা কি করতে পারবেন, অর্থ ইনকাম করতে পারবেন। সো যারা অ্যাকাউন্টিংয়ে পড়াশোনা করছেন তাদের সাধুবাদ জানাই এবং যারা আস অ্যাকাউন্টিংয়ে আসবেন তাদেরকেও সাধুবাদ জানাচ্ছি। সো আপনারা যারা আমার এই তথ্যটি বা দেখেছেন বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই ছোট চ্যানেলটিকে একটু গ্রো করতে সবার সহযোগিতা কামনা করছি।